আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৯তম শিক্ষক নিবন্ধন আসন্ন, তো কে কোন বিষয়ে আবেদন করতে পারবেন এই বিষয়ে অনেকেই আমাকে কমেন্ট করেছেন। তো সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য মূলত এই মুহূর্তে হাজির হওয়া যে ১৯তম শিক্ষক নিবন্ধনে আপনি কোন বিষয়ে আবেদন করবেন। হয়তোবা আপনি ডিগ্রি করেছেন, হয়তোবা আপনি অনার্স করেছেন, কিংবা আপনি মাস্টার্স করেছেন। তো এখন যদি আপনি ডিগ্রি করে থাকেন তাহলে আপনি কোন জায়গায় আবেদন করতে পারবেন, আবার যদি আপনি অনার্স করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কোন জায়গায় আবেদন করতে পারবেন, আবার যদি আপনি মাস্টার্স করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কোথায় আবেদন করবেন, সেই বিষয়টা আমি আপনাদেরকে বলতেছি। যদি আপনি ডিগ্রি করে থাকেন, অর্থাৎ ধরেন আপনি ডিগ্রি করছেন আর্টসে থেকে, অর্থাৎ আপনার বিষয়ের মধ্যে বিষয়গুলো কি আছে, ধরেন রাষ্ট্রবিজ্ঞান আছে, তারপরে সমাজ বিজ্ঞান আছে, এই বিষয়গুলো আছে, ভূগোল আছে, তো এগুলো সবই কি সমাজ বিজ্ঞানের অন্তর্ভুক্ত। তো সমাজ বিজ্ঞান হিসেবে আপনাকে কি কি করতে হবে, আবেদনটা করতে হবে। মানে সমাজ বিজ্ঞান বলতে সামাজিক বিজ্ঞান যেটা, সেটার মধ্যে আপনি আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনি শুধু ডিগ্রি করে কিন্তু কলেজ পর্যায়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। কলেজ পর্যায়ে আবেদন করতে হলে আপনার যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ডিগ্রির পাশাপাশি মাস্টার্সও করতে হবে, তারপরে আপনি কলেজ পর্যায়ে আবেদন করতে পারবেন। তা না হলে শুধু ডিগ্রি করে কিন্তু আপনি কলেজে আবেদন করতে পারবেন না। এরপরে আসি যে অনার্সের বিষয়টা। অনার্সে হয়তো বা আপনি বাংলাতে অনার্স করছেন, তো বাংলাতে যদি আপনি অনার্স করে থাকেন তাহলে আপনার সাবজেক্ট হবে কি বাংলা, বা ইংরেজিতে অনার্স করছেন তাহলে ইংরেজিতে যদি আপনি অনার্স করে থাকেন তাহলে আপনার সাবজেক্ট হবে কি ইংরেজি। যদি আপনি গণিতে অনার্স করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার সাবজেক্ট হবে কি, সেক্ষেত্রে আপনার সাবজেক্ট হবে গণিত। তো এইরকম হচ্ছে বিষয়। এরপর যারা ডিগ্রি করেছেন তারা যদি মাস্টার্স করে থাকেন তারা কিন্তু কলেজে আবেদন করতে পারবেন, অর্থাৎ কলেজে আপনার বিষয় হবে। ধরেন আপনি মাস্টার্স করছেন রাষ্ট্রবিজ্ঞান থেকে, তাহলে আপনি কলেজ পর্যায়ে কিসের টিচার হবেন? আপনি তাহলে কলেজ পর্যায়ে রাষ্ট্রবিজ্ঞানের টিচার হবেন। তো আপনি যেই বিষয়ে অনার্স করেছেন বা মাস্টার্স করেছেন সেই বিষয়ে আপনি আবেদন করবেন। তো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এরপরে যদি কারো কোনো কমেন্ট থাকে ইনশাল্লাহ আমি ভিডিও করার মাধ্যমে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো আজকের আপডেট ছিল এই পর্যন্তই। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।